সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। তো প্রথমত ভাইয়ের পরিচয়টা জানবো, এরপরে বাইরের যে ফেজটা রয়েছে সবাই দেখতে পারতেছেন। ভাইয়ের ফেজের ভিতরে ফলোয়ার রয়েছে বারো হাজার ফলোয়ার রয়েছে এবং কি তার ভিডিও অনেক ভাইরাল, সেগুলো আমরা এক এক করে দেখাবো। তার এখানে এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসে নাই। কি কি কাজ করলে Content Monetization Setup আসবে, যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই কিভাবে কাজ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন আজকের ভিডিওতে সেটাই জানিয়ে দিব। তো প্রথমত বাইরের পরিচয়টা জানবো, কোথায় থেকে আসছে, কি নাম, আমরা এক এক করে সবকিছুই জানাবো ডিটেলসে।
হ্যাঁ Saiful Vai, আমি আসছি নোয়াখালী, নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাট থেকে আসছি। তো জি জি, নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাট থেকে আসছি।
নোয়াখালী বসুরহাট থেকে আসছেন। হ্যাঁ,
আমি মূলত আগে আরো একবার আসছি সাইফুল ভাইয়ের কাছে।
হুম,
তো মূলত আমার অনেক ভিডিও ভাইরাল হয়েছে, আমি মূল প্রোফাইল আইডির ভিতরে কাজ করতেছি। তো সাইফুল ভাই আমাকে অবশ্যই ফেজ আইডিতে কাজ করার জন্য বলছিলেন। তো আমার মূল আইডির অবস্থা ভালো, তাই আমি মূল আইডিতে কাজ করছিলাম। অনেক ভিডিও আমার ভাইরাল হয়েছে। আজকে এক বছরের উপরে আমি কাজ করতেছি, কিন্তু আমি হতাশ, এখনো কন্টেন্ট মনিটাইজেশনটা পাই নাই, মানে সোনার হরিণটা এখনো পাই নাই। অনেকে পেয়ে গেছে, মানে আমি দেখতেছি আমার পরে যারা কাজ করতেছে ওরাই পেয়ে গেছে।
সোনার হরিণ এখনো ধরা দেয় নাই,
নতুন লোক যারা মানে কন্টেন্ট কি কন্টেন্টে বুঝে না, কোনো ভিডিও ছাড়ে না, তাদের আইডিতে মূলত আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিছে, কিন্তু আমি এখনো পাচ্ছি না।
দিয়ে দিচ্ছে।
আমার মূল হতাশটা হলো এই কারণে।
যাই হোক, আপনিও Content Monetization পাবেন, তবে ধৈর্য তো ধরাই লাগবে।
জি জি জি
আমরা সবাই জানি যারা ফেসবুকের ভিতরে আমরা কাজ করতেছি, যে মানুষটা পাঁচ মাসও ফেসবুকের ভিতরে ঢুকে নাই, আইডি লগ ইন করে নাই, ফেসবুকে তাকে Content Monetization দিয়ে দিছে।
জি জি হ্যাঁ দিয়ে দিছে,
যার ফেজের ভিতরে দুই তিন লক্ষ ফলোয়ার আছে, এক একটা ভিডিওর ভিতরে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আছে।
হুম জি
বিশেষ করে দেখবেন কিছু কিছু পেজ আছে সাতাশ মিলিয়ন পর্যন্ত ভিউ আসছে, কিন্তু ফেসবুকে তাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশনটা দেয় নাই।
জি দেয় নাই। হ্যাঁ হ্যাঁ
এবার আপনি যদি মনে করেন ফেসবুক কি পাগল, ফেসবুকে কি গাঞ্জা খায়, না ভাই, ফেসবুকের ভিতরে অ্যাড কম, এটাও আমাদেরকে বুঝতে হবে, সিস্টেম নিয়মটা জানতে হবে।
জি না না একদম জি জি
এখন আপনার এখানেও ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা আসে নাই।
হয়েছে, হ্যাঁ আসে নাই, হ্যাঁ
তবে আসবে, হতাশ হওয়ার কিছু নেই, কিছু নিয়ম কানুন আছে, এগুলো মেনে আমাদেরকে চলা লাগবে। আমরা যদি এমনিতে শুধুমাত্র ঘুমাই গেলাম চলে আসবে, বিষয়টা এমনও না।
অবশ্যই। হুম হুম
যেমন আলাউদ্দিন ভাইয়ের যে আইডিটা আছে, কথাটা বুঝেন, এই আইডিটা আছে, আইডিটা অনেক পুরাতন একটা আইডি, অনেক বছর আগের একটা আইডি।
হুম জি
কয় বছর হয়েছে এটা বলছেন?
এটা আপনার দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর আগের আইডি। তো আগে উনি কি করতো, আগে তো কিন্তু ইনকামের জন্য কাজ করে নাই।
জি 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 না না করি না, হ্যাঁ
আগে কি ইনকামের জন্য কাজ করছেন এটাতে? করেন নাই। আগে কি করছেন আপনি, আপনার দোস্ত বন্ধু আছে, ফ্রেন্ড সার্কেল আছে, তাদের পিকচারগুলো আদান প্রদান করতেন, তারা কমেন্ট করতো, লাইক করতো।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
কোনো বন্ধুর জন্মদিন চলতেছে, আপনি কপি একটা পিকচার দিয়ে উইশ করছেন, অনেক কিছুই করছেন এইভাবে।
জি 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 জি
তো আমি প্রত্যেককে বলবো, আপনাকেও বলবো, পাশাপাশি যাদের আইডিগুলোতে এখন আপনারা মনিটাইজেশন পান নাই, অবশ্যই আপনাদের আইডিগুলোকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা চেক করবেন।
হুম হুম
চেক করার মাধ্যমে আপনারা এখানে দেখবেন যে ফেসবুকের নিয়ম বিরোধী, ফেসবুকের গাইডলাইন বিরোধী কোনো কিছু এখানে আছে কিনা।
জি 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 হুম
ভাই আপনি যতই বলক, একজন মানুষের যতই বলক যে ফেসবুকে কোনো নিয়ম মানে না, যাকে দেওয়ার দরকার তাকে দিচ্ছেন, আরেকজনকে দিয়ে দিচ্ছে।
হুম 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 হুম
ফেসবুকে হান্ড্রেড পার্সেন্ট নিয়ম মানে। এখন নিয়ম মানে না বলে যদি আপনি যদি একটা সেক্সুয়াল ভিডিও যদি আপলোড করেন, তাহলে দেখেন সাথে সাথে ডিলিট করে দিবে।
জি হুম হুম না, আমি আবার গাইডলাইনের ব্যাপারে সতর্ক, আমি ওইরকম ভাবে কোনো ভিডিও ছাড়ি নাই যে।
হ্যাঁ, না এটাই বলতেছি যে ফেসবুকে অবশ্যই নজরে রাখে,
জি জি।
জি
আপনাকে অবশ্যই নজরে রাখছে।
অবশ্যই।
যে মুহূর্তে আপনি বিরোধী একটা ভিডিও ছাড়বেন, সাথে সাথে ওই ভিডিওতে স্ট্রাইক চলে আসবে।
হুম। জি জি।
তো এই কারণে প্রত্যেকটা আইডি কিন্তু নজরে থাকে।
হুম।
সিরিয়ালটাকে একটু সামনের দিকে নিয়ে আসার জন্য একটা কাজ করা লাগবে। আমি কিন্তু এর আগেও কথাগুলো বলছি, আপনি যখন আপনার আইডিতে ফেসবুকে যখন কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে না, হয়তোবা আপনার সিরিয়ালটা অনেক পিছিয়ে পড়ে রয়েছে।
জি। অবশ্যই। জি।
তো সেক্ষেত্রে আপনাকে কিছু কাজ করা লাগবে, সেটা হচ্ছে যে আবেদন করা লাগবে।
জি।
কয়বার করছেন আবেদন?
আবেদন করি নাই, এখন এক লোকে বলছে আমাকে করে দিছে, এখন হয়েছে কিনা সেটা জানি না।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ আপনি করেন নাই, তো ঠিক আছে, এই ভিডিওর মধ্যে আমি দেখাই দিব কিভাবে আবেদনটা করবেন।
জি না। জি জি। জি জি জি।
এই ভিডিওটা দেখে দেখে আপনারা আবেদনগুলো করবেন ভাই।
হুম হুম।
প্রত্যেকদিন এক দুইটা করে মারেন না, বেশি সময় লাগে না, মাত্র বিশ সেকেন্ড লাগে আবেদনটা করতে, মাত্র বিশ সেকেন্ড হলেই যথেষ্ট।
হুম হুম। বিশ সেকেন্ড বিশ সেকেন্ড।
কারণ আপনার সিরিয়ালটা যদি এক কোটি আইডির নিচে যদি থাকে, তাহলে আপনি যখন আবেদনটা করবেন, এই আবেদনটা করার মাধ্যমে এক কোটি আইডির উপরে চলে আসবে, অনেক উপরে চলে আসবে, আপনার সিরিয়াল কিন্তু একদম শুরুতে চলে আসবে।
বুঝছি বুঝছি। হুম। জি। হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। বুঝছি।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ফেসবুকের ভিতরে কারোর সাথে কারো শত্রুতা করা যাবে না। বিশেষ করে এর আগেও বলছি, শুনছেন সাইফুল ভাইকে যদি আগে থেকে ফলো করেন অবশ্যই সেটাও জানেন।
এটাই, হ্যাঁ। জি জি। জি।
একজন মানুষের যদি এখন আপনার আইডিতে যদি ফলোয়ার কিনে দেয়, আপনি কিছু করতে পারবেন?
হুম। হুম। জি না।
কিচ্ছু করতে পারবেন না।
হুম।
আপনার আইডির যে লিঙ্কটা আছে, এই আইডির লিঙ্কটাকে নিয়ে সে ফলোয়ার কিনে দিল, তাহলে আপনার এখানে আর মনিটাইজেশন আসবে না।
হুম।
এই কারণে কারোর সাথে কেউ কোনোদিন এই শত্রুতা করবেন না।
বুঝছি।
ফেসবুকের ভিতরে সবাই আসে একটা উদ্দেশ্য নিয়ে আসে না ভাই, ইনকাম করার জন্য আসে, সবার একটা স্বপ্ন থাকে, স্বপ্ন পূরণ করবে।
হুম। জি জি অবশ্যই। অবশ্যই। অবশ্যই।
তো এখানে যদি একজন আরেকজনকে যদি ঢিল মারামারি করে, সমস্যা।
না, আমাকে অবশ্যই Saiful Vai, আমাকে এক লোকে ফোন দিছে সিলেট থেকে।
হ্যাঁ,
সে আমাকে ফোন দিয়ে বললো, মেসেঞ্জারে ফোন দিছে আমাকে, ক ভাইয়া আমরা তো মানুষকে ভাইরাল করে দিই, আমরা মানুষকে ফলোয়ার এনে দিই, সবকিছু উঠাই দিই আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি কই না ভাই, এই উঠানি আমার দরকার নাই, আমি নিজে থেকে যদি কষ্ট করে উঠতে পারি ওইটাই হলো আমার আসল সাধনা, আমি এভাবে উঠতে চাই না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনাকে কল দিয়েছে সিলেট থেকে, তারা কি এই ব্যবসাটা করে, ফলোয়ারের ব্যবসা, ওয়াচ টাইমের ব্যবসা?
জি জি। হ্যাঁ হ্যাঁ, এরা হ্যাঁ এরাই আমরা এই ব্যবসাগুলো করি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এই কারণে কল দিয়েছে। হ্যাঁ, আছে কিছু মানুষ আছে, কিছু ওয়েবসাইট আছে।
জি জি।
আমি ক্লিয়ার বলতেছি, কেউ যদি কেউ যদি বিজনেস করার উদ্দেশ্যে বা একটা শখের কারণে যে একটা পেজ আমার থাকবে, আমি এটা থেকে ইনকাম করব না, তাহলে তারা কিনতে পারেন, তাতে কোনো সমস্যা নাই।
কিন্তু আমি তাকে অ্যাকসেপ্ট করিনি। হুম হুম হুম। জি জি।
বিজনেস করার জন্য একটা পেজের বড় দরকার আছে, অনেক ফলোয়ারের দরকার আছে।
হুম হুম। জি।
একজন মানুষের ব্যবসা করবে হচ্ছে ফলোয়ার দিয়ে, তো তারা কিনতে পারে, তাতে কোনো সমস্যা নাই।
হুম হুম।
কিন্তু একজন মানুষ যখন ইনকাম করার কথা চিন্তা করে যে আমি এই পেজের ভিতরে কাজ করে ইনকাম করব ভাই, এই কথাটা যে মানুষটাই চিন্তা করবে সে ফলোয়ার কেনার দরকার নাই।
জি জি। হুম। জি।
এবং কি পাশাপাশি এই শত্রুটাও কেউ করিয়েন না যে দেখা যাচ্ছে যে কারোর সাথে একটু মন মালিন্য হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, আপনি ঠাস করে যেমন তো তার যে আইডি রয়েছে, পেজ রয়েছে, এটাতে একশো টাকার ফলোয়ার কিনে দিলেন, তাহলে ওই মানুষটার সারা জীবনের কষ্টটা বিদা হয়ে যাবে।
হুম। জি। হুম। হুম।
এই কাজটা কেউ ভুলেও করবেন না ভাই।
জি।
ইতিমধ্যে অনেক বড় বড় আইডি রয়েছে, অনেক ভাইরাল আইডি রয়েছে দেখতেছি যে ফেসবুকে, তাদেরকে মনিটাইজেশন দিচ্ছে না।
হুম। জি।
তো দিচ্ছে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে অনেকের সাথে শত্রুতায় জড়াই পড়ছে।
হুম।
তো এই কাজগুলোও করা যাবে না।
জি জি।
আর একটা আইডি শুরু থেকে শেষ পর্যন্ত চেক করে দেখবেন যে এখানে কোনো সমস্যা আছে কিনা ভাই।
জি।
যেমন ধরেন এখানে আপনার যে প্রথমত ছবি আছে, ছবিগুলো আপনি একটা একটা করে চেক করবেন, কথা বুঝছেন?
হুম।
এখানে যে সমস্ত ছবিগুলো আছে এগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি চেক করবেন। এই ছবিগুলো সবগুলো দেখবেন যে একই জাতীয় ছবি বারবার পড়ছে কিনা, রিইউজ কোনো কন্টেন্ট আছে কিনা, এগুলো একটু ভালো করে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত চেক করবেন, এগুলো সবগুলো চেক করবেন।
জি।
কারণ এখানে আপনার হাজার হাজার ফিক্সার আছে নাকি, হাজার হাজার এখানে ফিক্সার আছে।
হুম, হুম, হুম।
তো এগুলো আপনারা এক এক করে চেক করবেন। এই যে আপনাদের নোয়াখালীর সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের পাশাপাশি তো আছে নাকি?
জি, জি।
আচ্ছা, পাবেল ভাই, এই যে নাইম ভাই আছে, এদের বাড়ির পাশে আপনাদের বাড়ি নোয়াখালী ওই পাশেই।
হুম। জি, জি, এদের বাড়ির পাশে আমাদের নোয়াখালী। জি।
আবার মুরব্বী আছে একজন, আমার কাছে আসছিল একদিন দেখা করার জন্য, একজন মুরব্বী আছিল।
ও আচ্ছা, আচ্ছা।
এই পাবেল ভাইয়ের বাড়ির কতটুকু দূরে আপনাদের বাড়ি?
এই যে পাবেল ভাই। পাবেল ভাইয়ের বাড়ি থেকে আমরা কত বেশি না তো পাঁচ ছয় কিলোমিটার পূর্বে আমরা।
আচ্ছা আচ্ছা, মানে পাশে একই থানায় পড়ছেন দুইজন, দুই থানায়?
জি, না না একই থানায় না। হ্যাঁ, হেরা কবিরহাট থানা, আমরা কোম্পানিগঞ্জ থানা। জি, জি।
তারপর আরো একজন আছে সৌদি আরবের, এর পাশাপাশি না?
পাশাপাশি দোনো থানার পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, এরা বিশাল একটা টিম।
এই যে রাসেল ভাই এদের সাথে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরা একসাথে টিমেও কাজ করে, একই টিমের লোক সবগুলাই।
জি, জি, জি।
তো যা ফিক্সারে তেমন একটা সমস্যা নাই, ফিক্সারে তেমন একটা ঝামেলা নাই।
জি, জি। হুম।
এরপর আপনার যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো একটু আপনি চেক করবেন, জাস্ট আপনি ভিডিও অপশানে যাবেন, তো ভিডিও কিন্তু আপনার ভাইরাল আছে।
জি। হুম।
এই যে পাবেল ভাইদেরকে নিয়ে আপনার একটি ভিডিও বানাইছেন, এটা দুই লাখ পঁচিশ হাজার ভিউ আসছে, আরেকটা ভিডিও দুই লাখ বাহাত্তর হাজার ভিউ আসছে, আরেকটা ভিডিও বানাইছেন এক লক্ষ বত্রিশ হাজার ভিউ আসছে নাকি?
জি। জি। জি।
তো মোটামুটি আপনার ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ভিডিও।
জি, জি।
আপনি ফানি জাতীয় ভিডিও তৈরি করেন নাকি?
জি। জি, ফানি ভিডিও এবং ব্লগে মানে যখন যেভাবে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভিডিওগুলোতে ভিউ আছে, আপনি দেখেন নিজে অরিজিনাল ভিডিও বানান, মোটামুটি পাঁচ হাজার।
জি, এই যে আরেকটা এটা।
আরেকটা ভিডিওতে ভিউ আসছে এক লক্ষ তেত্রিশ হাজার।
জি।
হ্যাঁ, মোটামুটি খারাপ না ভিউ। এটাতে আছে প্রায় উনিশ হাজার ভিউ চলে আসছে, এটাতে চোদ্দো হাজার ভিউ আসছে।
জি।
তো মোটামুটি খারাপ না, মোটামুটি আইডিটা অনেকটা রিচই আছে, রিচই আছে বলাই যায়।
জি। নিচে নিচে আরো আছে ভাইরাল, নিচে আরো এই একটা আছে।
আরও ভাইরাল ভিডিও আছে, হ্যাঁ আটানব্বই হাজার ভিউ আসছে।
এটা। হুম।
তো এটাই বলতেছি আইডিটা রিচই আছে।
জি।
এখন ফেসবুকে মনিটাইজেশন দিচ্ছে না, এটা আমরা সবাই জানি, বিশেষ করে ডাউন আইডি ছাড়া এখন ফেসবুকে মনিটাইজেশন দিচ্ছে না।
জি। জি।
তখন আমরা একটা আবেদন করে দিব। এই যে এই ভিডিওটার ভিতরে ছিয়াশি হাজার ভিউ আসছে, মানে অরিজিনাল ভিডিওতে মোটামুটি তার এটা অনেকটা রিচই আছে।
জি, জি। জি।
ভিডিও যাতে আপনার অরিজিনাল, এই কারণে ভিডিও।
জি, আমার অরিজিনাল, আমি মিউজিক ব্যবহার করি না তো।
আচ্ছা আচ্ছা, মিউজিক টিউজিক এগুলো ইউজ করার এখন দরকার নেই ভাই, এগুলো হচ্ছে মনিটাইজেশন পাওয়ার পরে যে আপনি ইউজ করবেন।
জি। অনেকে আছে কি করে আরেকজনের ভিডিও ডাউনলোড করে তার নিজের আইডিতে ছাড়িয়ে দেয়, আমি ওইগুলো করি না।
সরাসরি ভিডিও সাইডে
জি, আরেকজনের আইডি থেকে আপলোড করি আর এত নিজের আইডিতে আনি ছাড়ি দেয়, এটা কি?
না না, এটা করা যাবে না ভাই।
হ্যাঁ, এটা করা যায়।
তবে ডুইট ভিডিও বানানো যাবে, সরাসরি কারো ভিডিও আনা যাবে না।
জি। জি, জি।
ডুইট ভিডিও বানানো যাবে, ডুইট ভিডিও বানানোর কিছু সিস্টেম আছে।
হুম, হুম।
আরেকজনের একটা ভিডিও যে ধরবেন আপনি, ভিডিওটার আকার পরিবর্তন করা লাগবে, ভিডিওটার মাঝে মধ্যে কেটে কেটে আপনাকে বাদ দেওয়া লাগবে, ওই ভিডিওর যতগুলো কথা রয়েছে সবগুলো রিমুভ করে দেওয়া লাগবে, এই সব কিছু আপনাকে মেনটেন করে ডুইট ভিডিও বানাইতে হবে।
হুম। রাইট। ঠিক বলছেন। রিমুভ করে দেওয়া লাগে।
কারণ আরেকজনের ভিডিওটা আপনার অরিজিনাল ভিডিও দাবি করতে হলে এডিটের কিছু কারসাজি আছে, এডিটিংয়ের কাজটা আপনাদেরকে ভালো জানা লাগবে।
জি। জি। জি, জি। অবশ্যই,
এখন আরেকজনের ভিডিও আপনি এনে মতো আপনি আপলোড করে দিবেন, আপনার বলে দাবি করবেন, অসম্ভব, সেটা সেটা সম্ভব না।
হুম রাইট।
তো এই কারণে অন্যের ভিডিও এভাবে সরাসরি ধরার দরকার নাই। আপনি পারেন ডুইট ভিডিও বানাইতে, সেটা ফেসবুকের অনুমোদন রয়েছে, তবে আপনাকে এডিটের কাজটা একটু ভালোই জানা লাগবে।
হুম জি হুম
এখন বাইরে এখানে আমরা একটা আবেদন করব, যারা মনিটাইজেশন পান নাই তারাও দেখে দেখে আবেদনটা করে নেবেন আশা করতেছি। প্রথমত আসবেন, জাস্ট আমরা তার প্রোফাইলের মধ্যে আসি। প্রথমত জাস্ট আমরা এখানে আসলাম, আসার পর আমরা তার লিঙ্কটা নিব। জাস্ট আমরা এখানে আসলাম, কপি লিঙ্ক এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, প্রোফাইলের যে লিঙ্কটা রয়েছে আমরা প্রোফাইল এটা লিঙ্ক এটা কপি করলাম, ঠিক আছে।
জি
প্রোফাইলটার লিঙ্কটা কপি করলাম। এরপর আমরা সরাসরি চলে যাব হচ্ছে গুগলে। আমরা সরাসরি চলে যাব হচ্ছে এই মুহূর্তে গুগলে ক্রোম ব্রাউজার রয়েছে দেখতে পাচ্ছেন, ক্রোম ব্রাউজার আমরা চলে আসলাম। তো এইখানে আসার পর লিখতে হবে আপনাদেরকে Facebook content monetization beta interest form, ঠিক আছে। এই যে এখানে এটা চলে আসছে দেখতে পাচ্ছেন, Facebook content monetization beta interest form, এখানে এই ফর্মটা রয়েছে, এটা আমাদেরকে ফিল আপ করা লাগবে।
জি content monetization.
তবে এটা ফিল আপ করার জন্য অনেকে দেখা যাচ্ছে যে ভুল করে ফিল আপ করে, তো এই কারণে সমস্যা হয়।
জি জি
তো ভুল করবেন না, আমি সঠিক নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত উপরে বলতেছে যে একটা জিমেল দেওয়া লাগবে, ঠিক আছে। উপরে প্রথমত একটা জিমেল লাগবে। এখন জিমেলটা কিসের জিমেল দিবেন? একটা মোবাইল ফোনের ভিতরে একজন মানুষের অনেকগুলো জিমেল থাকে, তো আপনি যে কোনো একটা জিমেল যদি দিয়ে দেন হবে না।
জি
আপনি যেটার আবেদনটা করবেন, প্রোফাইলের আবেদন করতে পারেন বা আপনি পেজের আবেদন করতে পারেন।
জি
এখন ওই প্রোফাইলে জিমেল কি দিয়েছেন, ওই প্রোফাইলে আপনি জিমেল কি দিয়েছেন, ওই জিমেলটাই কিন্তু এখানে আপনাকে দেওয়া লাগবে।
এখন আমার এই প্রোফাইলে যে জিমেলটা দেওয়া ছিল ওই জিমেলটা এখন নাই, এখন অ্যাড করতে হবে আবার।
হ্যাঁ,
এই মোবাইলে আছে ওই জিমেলটা।
আচ্ছা, এই জিমেলটাই আপনাকে এখানে দেওয়া লাগবে, এই জিমেলটাই দেওয়া লাগবে।
এ সেট, হ্যাঁ জি জি
এখানে একটা জিমেল আসছে মামুন পাঁচশো সাতাশি বিডি, এটা না?
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে। জি
এটা যদি প্রোফাইলের জিমেল হয় তাহলে এরকম আপনাদের যে প্রোফাইলের যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা আপনাদেরকে এইখানে দেওয়া লাগবে। কথা বুঝছেন? এখন অনেকে দেখা যাচ্ছে যে নাম্বার দিয়ে আইডি খুলছেন, তারাও অনেকে কমেন্ট করবেন, তাদের জন্য প্রশ্ন আছে।
জি
যারা নাম্বার দিয়ে প্রোফাইল চালান বা নাম্বারের দ্বারা আপনার আইডিটা তৈরি করা, তাহলে এখানে আপনারা রিকভারি জিমেল দিবেন।
এই মূল আইডিটা তো আমার নাম্বারে খোলা, নাম্বারে খোলা।
মূল আইডি নাম্বারে খোলা, তাহলে নাম্বারে যদি খোলা হয় তাহলে রিকভারি একটা জিমেল দেওয়া লাগবে প্রত্যেকেরই।
জি
একটা রিকভারি জিমেল অ্যাড করবেন কেন? আপনার যদি এই নাম্বারে যদি আপনার আইডি যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার যে জিমেলটা থাকবেন রিকভারি জিমেল দিবেন, ওই রিকভারি জিমেলের দ্বারা কিন্তু আপনার আইডিটা ফেরত আসবে।
জি
জাস্ট আমরা এখানে লিঙ্কটা নিলাম, ফেসবুক আইডির যে লিঙ্কটা রয়েছে সেটা আমরা নিলাম, সেটা এখানে আবার আমরা পেস্ট করে দিব। এখানে আমরা এটাকে পেস্ট করে দিলাম। এরপরে এখানে সোশ্যাল মিডিয়ার একটা লিঙ্ক দিতে বলছে। সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়া বলতে এখানে ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, এগুলার যে কোনো একটা আইডির এখানে আপনারা লিঙ্কটা দিয়ে দিবেন।
হুম
তবে সবচাইতে বেশি ভালো হয় হচ্ছে যে বড় ধরনের একটা চ্যানেলের যদি লিঙ্কটা দেন তাহলে ভালো হয়, কারণ তারা এখানে যাচাই করে দেখবে না যে ইউটিউব চ্যানেলটা আপনার না কার।
জি
এই কারণে সাবস্ক্রাইবার বেশি আলা যদি একটা যদি এখানে চ্যানেলের লিঙ্ক দিয়ে দেন তাহলে সবচাইতে বেশি ভালো হয়।
জি
জাস্ট আমি ব্যাকে যাচ্ছি, এখন ইউটিউবে যাব, ইউটিউবে যাই এখান থেকে একটা লিঙ্ক নিব।
ইউটিউব চ্যানেলের একটা লিঙ্ক নিব, ইউটিউব আসছে। তো যাক, সাইফুল ভাই যেটা আছে এটাই আমরা দিয়ে দেখাই। সাইফুল ভাইয়ের এটা দিয়ে দেখা। এখন তারা এখানে ইউটিউবে গিয়ে প্রবেশ করে দেখবে না যে এটা কি সাইফুল ভাইয়ের নাকি এটা আলামিন ভাইয়ের, এই কথা দেখবে?
জি না,
এটা জীবনেও দেখবে না। শুধুমাত্র তারা দেখবে যে এখানে আছে কিনা, এখানে সোশ্যাল মিডিয়া তারা আছে কিনা, এই জিনিসটা তারা পরীক্ষা করে। যাক, এখানে চলে আসলাম সাইফুল ভাইয়ের,
আমি ভিডিওগুলো আবার ইউটিউবেও ছাড়ি, বুঝছেন?
অবশ্যই ইউটিউবও ছাড়বেন। এখানে লিঙ্কটা আছে, জাস্ট আমরা এটা কপি করলাম, চ্যানেল লিঙ্কটা রয়েছে, জাস্ট আমরা আবার আসলাম এখানে। তো এখানে আসার পর জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম, এখানে ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন?
জি জি জি।
এটা বেশি একটা সময় লাগে না, আপনি যখন একবার দিবেন এগুলো কিন্তু অ্যাড হয়ে থাকে।
ও
এরপরে আপনি এখানে ঢুকে সাথে সাথে কী করবেন, এগুলোকে ওকে করে আবেদন করে দেবেন।
হুম, বুঝছি বুঝছি।
জাস্ট আমরা এখানে লেটেস্ট গো this রয়েছে, আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন? আশা করছি আবেদনটা হয়ে যাবে। এই যে এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাকসেস সাকসেসফুল আসছে নাকি, ফ্রম সাবমিট সাকসেসফুল আসছে।
সাকসেস। জি জি সাকসেস।
জাস্ট আমরা ওকে করে দিচ্ছি, এখানে ওকের উপর ক্লিক করে দিলাম, তার মানে আবেদনটা হয়ে গেছে। তো এইভাবে আপনি তো অনেক সময় আছেন, একদিনের ভিতরে ফেসবুকে তো আপনি দেখাচ্ছে ঘন্টার পর ঘন্টা থাকেন, তাই না?
জি জি
তো ফেসবুকে যাতে ঘন্টার পর ঘন্টা থাকেন, সেখান থেকে একটা মিনিট সময় বাইর করে এখানে এসে আবেদনটা করে দেবেন।
জি জি। আবেদনটা, হ্যাঁ রাইট।
ফেসবুকে তো আপনিই থাকেন, আর বাইরে আসল যে জিনিসটা এদের প্রতি তো একটু নজর দেওয়া লাগবে, আপনাকে একটু খেয়াল করা লাগবে, কারণ আপনি দূর আছেন কেন মনিটাইজেশন পাওয়ার জন্য, ইনকাম করার জন্য।
জি জি। নজর দেওয়া লাগবে, রাইট। জি, মনিটাইজেশন পাওয়ার জন্য, হ্যাঁ।
তো এদিকে একটু ভালো করে নজর দেওয়া লাগবে, আবেদনটা একটু করবেন কিছু ঘন ঘন, তাহলে আপনার সিরিয়াল যদি কোটি মানুষের নিচে পড়ে থাকে, এই সিরিয়ালটা আপনার উপরে চলে আসবে।
আচ্ছা। হুম। জি জি জি
আশা করতেছি এভাবে কাজগুলো করবেন। আর বাইরে আইডিতে আমরা আরেকটা জিনিস দেখি, তার আইডিতে কোনো ইস্যু আছে কিনা, ইস্যু জাতীয় কোনো সমস্যা আছে কিনা, আমি এটা একটু দেখি। জাস্ট আমি ফেসবুকে আসলাম, তার আইডিতে চলে আসলাম, ইস্যু আছে কিনা এটা অনেকে চেক করতে পারেন না, কীভাবে চেক করবেন তারাও একটু দেখে নেন।
জি
প্রথমত হচ্ছে যে নামটার উপরে ক্লিক করবেন, প্রোফাইল থাক কিংবা ফেস থাক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই দুইটা জিনিস দেখবেন, এই দুইটা জায়গা দেখবেন যে এই দুইটা জায়গা যদি ওকে থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি হলুদ হয়ে যায়, লাল হয়ে যায়, তাহলে আপনার জন্য বিপদ সিগন্যাল।
জি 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 জি।
হলুদ যদি লাল হয়ে যায় বিপদ সিগন্যাল, আর যদি এভাবে যদি হ্যাঁ মনিটাইজেশন আর হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন, এই দুইটা যদি ভালো থাকে ওকে, টেনশন করার কিছু নেই, কাজ করে যান, যে কোনো মুহূর্তে Content Monetization আশা করতেছি পেয়ে যাবেন।
প্রোফাইল রিকমেন্ডেশন। হুম। জি জি। হুম।
আর একটা হচ্ছে প্রোফাইল স্ট্যাটাস রয়েছে, প্রোফাইল স্ট্যাটাস হচ্ছে যে কোনো স্ট্রাইক স্ট্রাইক আসলে এখানে সেটা থাকে, হলুদ হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে ওকে আছে, এরপরে রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশনও অ্যাক্টিভ আছে, মার্কেট প্লেসও অ্যাক্টিভ আছে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, অ্যাক্টিভ। হুম।
তো সব কিছুই ভালো আছে, এখন ধৈর্য ধরা লাগবে, আল্লাহর উপর ভরসা।
জি, এটাই।
এছাড়া আরেকটা কথা ক্লিয়ার বলতেছি, অনেক ধোকাবাজ আছে ফেসবুকে ভাই, অনেক ধোকাবাজ আছে, আপনাকে বলবে মনিটাইজেশন এনে দিচ্ছি, আপনি এত টাকা দেন, ওইটা করেন এটা করেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি ভাই। জি জি ভাই।
আসলে এগুলো হচ্ছে ধোকাবাজি ছাড়া কিছুই না। আগে একসময় সত্য ছিল, মানুষের টাকা দিয়ে ফলোয়ার পূরণ করে দিত, টাকা দিয়ে ওয়াচ টাইম পূরণ করে দিত, পরে আবেদন করতো, কিন্তু এখন ওইটাও নাই।
ঠিক আছে। জি জি। হুম। রাইট।
জি।
এখন সম্পূর্ণ এটা ফেসবুকের হাতে চলে গেছে। এখন কেউ যদি বলে যে আমি বিশটা মনিটাইজেশন এনে দিয়েছি, আজকে রাত্রে দুইটা এনে দিছি, এটা হচ্ছে ফাও।
আচ্ছা ভাই, নামটা কি চেঞ্জ করা যাবে নাম?
অবশ্যই চেঞ্জ করা যাবে।
মানে আমার যে এটা আমার এনআইডির নাম্বার দিছি, নাম দিছি, এটা আমার এনআইডিতে যে নাম আছে।
হুম, আলাউদ্দিন
জি, আমার মূল মানে যেটা আমার পরিচিত নাম এটা হলো মামুন। মামুন কি দেওয়া যাবে?
মামুন দেওয়া যাবে, সমস্যা নেই, তবে আইডি বসে যাবে। নাম যদি পরিবর্তন করতে যান, আইডি যে রিচটা আছে এই রিচটা থাকবে না, আইডিটা হান্ড্রেড পার্সেন্ট বসে যাবে।
আইডি বসে যাবে। ও আচ্ছা যাক তাহলে।
ক্যাটাগরি চেঞ্জ করলে আইডি বসে যায়, রিচ ডাউন হয়ে যায়। নাম চেঞ্জ করলে আইডি ডাউন হয়ে যায়, বসে যায়।
জি, প্রোফাইল পিকচারও চেঞ্জ করা যাবে না?
হ্যাঁ যাবে, প্রোফাইল পিকচার চেঞ্জ করা যায়, সমস্যা নাই, এগুলো ভালো হলে দেওয়া যায়।
প্রোফাইল পিকচার। ও আচ্ছা
তবে নাম আর যদি আপনি ক্যাটাগরি চেঞ্জ করেন, এটা সবচাইতে ডেঞ্জারাস।
জি, ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি
আইডি তুলতে আবার এক বছর লাগবে। এখন যে পজিশনে গেছেন এই পজিশনে ভিউ আনার জন্য আবার এক বছর সময় লাগবে, হঠাৎ করে ডাউন হয়ে যাবে, জাম হয়ে যাবে।
বুঝছি বুঝছি, রাইট রাইট,
তো এই কারণে এগুলো চেঞ্জ করতে একটু সাবধানে করবেন, সতর্কভাবে করবেন।
বুঝছি
তো ক্লিয়ার বলতেছি, এমন কোনো জাদুকরি বিদ্যা নাই যে কেউ এক রাতের ভিতরে মনিটাইজেশন এনে দিতে পারবে। তবে যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে এগুলো দেখছেন, আবেদন করার দরকার সেটা করলাম, আইডি চেক করার দরকার এগুলো করবেন, এগুলো করার মাধ্যমে কাজ করে যাবেন, মনিটাইজেশন চলে আসবে।
বুঝছি বুঝছি,
আর কারো আলগা ক্ষমতা নাই ভাই, এমন অনেক লোক থাকে আইনা দিবে, টাকা দেন, এই করেন ওই করেন, এসব এসব কাজে আসলে যাবেন না, কেউ ধোকাবাজির হাতে পড়বেন।
জি, নাই নাই, রাইট, কথা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম
যারা ইউটিউব চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আলাউদ্দিন ভাইয়ের পেজ যেটা রয়েছে সবাই এটা ফলো করে দিবেন।
হুম
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।